বন্ধুরা, tractor lovers Sundarban YouTube চ্যানেলে আপনাদের একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো এই দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা ট্র্যাক্টর সান এন্টারপ্রাইজ আমাদের এখানে ট্র্যাক্টর ডেমো করতে এসেছে। দেখুন মাহিন্দ্রা ওজা। তো মাহিন্দ্রা ওজা দেখতে পাচ্ছেন একত্রিশ ছত্রিশ গাড়িটি ডেমো দিতে এসেছে। দেখুন টাকা আছে দেখুন বন্ধুরা চব্বিশ অ্যাপোলোর। আমাদের জিভোর তিনশো পঁয়ষট্টি গাড়ি যেরকম চাকা ছিল পুরো সবই একই করেছে। এটা ছত্রিশ এইচপির গাড়ি আছে। সামনের চাকা দেখুন আট ষোলো, এটাও অ্যাপোলোর চাকা। এ দেখুন সামন থেকে কীরকম লুক লাগছে দেখুন। সামনে পাওয়ার স্টিয়ারিং সেন্সার এই আছে, আর ডুয়েল অ্যাপটি পাওয়ার স্টিয়ারিং দেখতে পাচ্ছেন এই পাশে। সামনের অ্যাক্সেলটা কীরকম করেছে, হেভি, আরও শক্ত সমর্থ অ্যাক্সেল করেছে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এটা আই সিরিজের মধ্যে আছে, এটা ছত্রিশ এইচপি গাড়ি। এর থেকে আর একটা বড় আছে, সেটা হচ্ছে চল্লিশ এইচপি। দেখুন গাড়িটি কেমন লাগছে। সামনে প্রজেক্টর হেডল্যাম্প, ডিআরএল আছে আবার। তো গাড়ির লুকটা কেমন লাগছে দেখুন। তো চলুন ওপর থেকে দেখানো যাক। তো বন্ধুরা চলুন, এই হচ্ছে একত্রিশ ছত্রিশ গাড়ি মহিন্দ্রা ওজা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওপরে প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন কীরকম সমান, আর এই আছে দেখতে পাচ্ছেন এখানে সিটের তলায় ডিজি সেন্স লাগানো। তো দেখতে পাচ্ছে high high neutral low neutral আর ক্লিপার। এটা হচ্ছে আরও লোয়ের থেকে আসতে যাবে এটা ক্লিপারে, এই নিউট্রাল। আর এটা হচ্ছে তোমার পিটিও পাঁচশো চল্লিশ, এটা হচ্ছে ফোর হুইল ডিসএঙ্গেজ, আর এটা হচ্ছে ক্লাচ গাড়ি দেখতে পাচ্ছেন। তো এই দেখুন সিটটা দেখুন এর সিট। আর এইগুলো হচ্ছে আমরা এখানে মাটি শক্ত শক্ত নরম অনুপাতে চালানোর জন্য ডিপ। বন্ধুরা এই দেখতে পাচ্ছেন চারটে গিয়ার, যেরকম আমাদের তিনশো পঁয়ষট্টিও ছিল সেরকম চারটে গিয়ার, এক দুই তিন চার, চারটে গিয়ার। দেখুন সামন থেকে কীরকম লাগছে। এটা হচ্ছে স্যাডেল শিফটার, আর এটা হচ্ছে হাতের পিক আপ দেখুন। আর এটা হচ্ছে পায়ের পিক আপটা দেখুন, পায়ের পিক আপটা কত ছোট করেছে। আর এই হচ্ছে ব্রেক গাড়ি। আর এখান থেকে আমরা ডিজেল ঢালতে পারবেন, ডিজেল ক্যাপ এখানে করেছে। আর আর এটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে ইন্ডিকেটার, এটা হচ্ছে indicator switch, on switch, light.
আর এই মিটারটা দেখুন, মিটারটা দেখুন আপনারা কিরম লাগছে। আর এটাই হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে জলের বোতল রাখতে পারবেন, বারো ভোল্ট চার্জার আছে বা টু পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ারের চার্জার আছে। আর এটা হচ্ছে টুল বক্স, দেখুন টুল বক্স। এইসব জায়গায় সব আপনারা এলইডি লাইট দেখতে পাচ্ছেন। গাড়িটি চারিদিকময় এলইডি লাইটে ফিচার্স করে দিয়েছে। এই সব জায়গায় এখানেও এলইডি লাইট, হেজার লাইট সুইচে এলইডি লাইট, সব জায়গায় টোটালি লাইট দিয়েছে। চলুন বোনেটটা খুলে দেখা যাক। আর এই হচ্ছে সাইলেন্সার দেখতে পাচ্ছেন, বোনেটটা খুলে দেখা যাক। তো বন্ধুরা ছ বছর ওয়ারেন্টি গাড়িটির মধ্যে আছে, দেখতে পাচ্ছেন। এখানে চাবি, এটা হচ্ছে আমরা হ্যান্ড ব্রেক, আর এটা হচ্ছে তোমার গাড়ি স্টার্ট বন্ধ করার জন্যে, বন্ধ করার জন্য। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন এফএনসি পেট, এখান থেকে আমরা স্ক্রিনশট মেরে দেখে নেবেন কত এইচপি কত এ, স্ক্রিনশট মেরে দেখে নেবেন। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন দুটো সুইচ সুইচ আছে দেখতে পাচ্ছেন, এই সুইচ, এই দুটো গাড়ি স্টার্ট করার পর গাড়ি স্টার্ট করার পর আপনি টিপলে হাইড্রোলিক উঠবে নামবে, তখন ফলে রোটার কানেকশান করার অনেক সুবিধা হবে। দেখুন তো এটাও বেঙ্গলের ওই পাঁচ ফুট রোটার চালাবে, যেরকম জিবো চলতো তিনশো পঁয়ষট্টি গাড়ি। তো বন্ধুরা আপনারা যদি মাহিন্দ্রা ট্রাক্টর এজেন্সির সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে এই দেখতে পাচ্ছেন সান এন্টারপ্রাইজ মাহিন্দ্রার নম্বর দেওয়া আছে দেখতে পাচ্ছেন। বন্ধুরা আপনারা একবার লাস্ট ফাইনাল লুকটা দেখে নিন কিরম লাগছে। তো বন্ধুরা এই পর্যন্ত আমার ভিডিওটি শেষ করছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।